সাপ উদ্ধার করাটা অনেকেই মনে করে যে এটা একটা সাহসের কাজ, আর এই সাহস দিয়েই কিন্তু snake সেভাররা সাপ উদ্ধার করে। কিন্তু আমি বলবো না, শুধু সাহস থাকলেই যে সাপ উদ্ধার করা যায় তেমনটা নয়। শুধুমাত্র হাতের টেকনিক আর বিচক্ষণ বুদ্ধিমত্তা নিয়ে কিন্তু সাপ উদ্ধার করতে হয়। কিন্তু বেশিরভাগ সেই বুদ্ধি আর সেই সচেতনতাও কিন্তু অনেক সময় ফেল হয়, আর যার কারণে কিন্তু বেশিরভাগ snake সেভার বাইট খায় এই ধরনের সাপের কাছ থেকে। যে সাপটি দেখতে পাচ্ছ সেই সাপটি বাইট করছে গৌতম দাকে। আর এই বিশালাকার সাপটির কাছে বাইট খাওয়ার পরে কিন্তু তড়িঘড়ি করে হসপিটালে ভর্তি হতে হলো। নমস্কার, তো এখন চলে এসেছি আমি ঝালদা এক নম্বর ব্লকের অন্তর্গত। আপনারা দেখেছেন কয়েকদিন আগে snake বাইট হয়েছিল আমাদের প্রসিদ্ধ snake লাভার গৌতমদার, তো তারই বাড়ি। তো সোজাসুজি তার কাছে যাব। তো এটাই হচ্ছে তার বাড়িটা। তো চলুন দেখে নিই ভিতরে। গৌতম দা আছো?
হয়
তো চলুন না, দেখুন গৌতম দা আছে। কেমন গৌতম দা, ভালো আছে তো?
সবাই।
একদম। তো ভীষণ মানে কি বলবো ডেঞ্জারাস একটা বাইট হয়েছিল। তো সেই বাইটটা আমরা সবাই দেখেছি, আর আমিও ভীষণ চিন্তায় ছিলি যে এই এই ধরনের বাইট কিন্তু পর পর তিনবার মনে হলো না, তিনবার এই নিয়ে বাইট হয়ে গেল।
হ্যাঁ, তিনবার।
তো কি করে হলো, কিভাবে হলো, একটু যদি অনেক দর্শক বন্ধু আছে যারা বারবার কমেন্ট করছে যে কেমন আছে গৌতম দা, কেমন আছে, তো তাদের মানে কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য আমি সরাসরি মানে তোমার কাছে তো এমনি আসি আমি প্রতিনিয়ত, কিন্তু বিশেষ করে এইটা ওদেরকে জানানোর জন্য আর আমিও তোমার সাথে দেখা করার জন্য কিন্তু চলে এসেছি। আর একটুকু দেখাও।
পুরোটাই।
আরে বাবারে, এটা পুরোপুরি কালো হয়ে গেছে। হ্যাঁ
হুম, ওটা বিষ বিষ লেগেছে তো, বিষটার ওটা ওই হয়ই ওইরকমই ভাবে হয়।
হ্যাঁ।
মানে এইখানে দাঁতটা বসাইছে, এইখানে দিয়েছিল দাঁতটা, যেই ছাড়াতে গেছি পুরো টাইনে দিয়েছে, যেমন ব্লেডে যেমন মারে তো সেরকম পুরো মাইরে দিয়েছে, ফাড়িয়ে দিয়েছে পুরোটা।
আর এই জায়গায় দাঁতটা কোন জায়গায় লেগেছিল? হুম হ্যাঁ হুম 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 ফাড়িয়ে দিয়েছে পুরো,
হুম
তো আপনারা যারা ভিডিওতে দেখেছেন যে যখন সাপটাকে ডিব্বার মধ্যে ঢুকাচ্ছে সেই সময় কিন্তু পুরোপুরি বাইট করে দিয়েছিল। আর যখন সাপটা নিজের থেকে তো ছাড়ে না, সেই মানে টানেছে হাতটা, সেই সময় কিন্তু দাঁতটা দিয়ে ফাড়িয়ে দিয়েছে, এটাই তো।
হুম হুম পুরো ওর মানে আসল এক ব্যাগ সে গায়ে জোর দিয়ে যেই ছাড়াতে গেছি একটা দাঁত লেগে গেল,
তো আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো জোরেই মেরেছে, রক্ত অনেকটা গেছে। তারপরে আমি তাকে,
কোন জায়গায় হয়েছিল এই ঘটনাটা?
এটা হয়েছিল তোমার ওই কি নাম যেন গ্রামটার,
হেসলবেড়া হরিলাটাঁড়।
না হলদাটাড়ে, হলদাটাড়ে, হেসলবেড়া ঢুকছে নি, তার আগেই তো আছে গ্রামটা হলদাটাড়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম। কটার সময় হয়েছিল এটা?
এটা দিন বারোটার দিকে হয়েছিল।
আচ্ছা, আর তারপর এখান থেকে এসে নিয়ে কখন ট্রিট?
তাকে আবার ধরেছি, ধরে নিয়ে ডিবার মধ্যে ভরেছি।
হুম,
তারপরে ওইখানে সামনাসামনি পড়ছে জোড়া জোড়া বনটা, সেখানে গিয়ে তাকে ছাড়িয়েছি।
জোড়াবন। হুম হুম
ছাড়ার পরে হসপিটালে এসেছি। হসপিটালে মোটামুটি তোমার অনেক জলদি তারা ওষুধ দিয়েছে, হুম, ট্রিটমেন্টটা ভালো করে দিয়েছে।
ট্রিটমেন্ট হয়েছে। এখানে মোটামুটি কটা অ্যান্টিভেনাম দিয়েছিল?
এমনিতে নটা দেয়, তো পুরোটাই দিয়ে দিয়েছিল, নটাই পুরো দিয়ে দিয়েছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে আমার ওখানে বমি হয়,
হুম
কিছুক্ষণ পরে পায়খানা হয়, পাঁচ থেকে দশ মিনিট এরকম একটু শরীরটা লুজ ছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে আর কোনো অসুবিধা হয়নি। তারপরে আমাকে পুরুলিয়া রেফার করে দিয়েছিল।
চক্কর তক্কর এরকম দিতেছিল কি?
না না, চক্কর ফক্কর দেয়নি কোনো। আমার বমি হয়েছিল আর পায়খানা হয়েছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
আর সেই পেটের ব্যথাটা আমি বলতে পারবো না, মানে এটা আমার প্রথম অনুভব হইলো যে যেটা তোমার অ্যান্টিভেনামের যে ক্ষমতা, সেই ক্ষমতাটা আমার খরিসের অনুভব ছিল, কিন্তু এই অ্যান্টিভেনামের ছিল না, সেটাও হয়ে গেল অবশ্যই।
হ্যাঁ। হুম হুম। মানে অ্যান্টিভেনামের ইয়েটা কতটা তেজ থাকে।
কতটা তেজ থাকে, এমনি এমনি জায়গা জায়গা দিয়ে দিলে সে হয়তো মরেই যাবে, বাঁচার ক্ষমতা হ্যাঁ, নর্মাল পেশেন্টকে বা অল্প বিষ যদি হয়, যদি তার একটুকু লেগেছে আর দিয়ে দিল, আমার মনে হয় না সে আরও ফিরবে বলে নিয়ে।
হুম হুম। হ্যাঁ, নর্মাল পেশেন্টকে দিয়ে দিলে তো। হুম হুম। না, কয়েকদিন আগে একটা পুন্দাগের ঘটনা হলো, তাকে কিন্তু কোবরায় বাইট করেছিল।
হুম, হ্যাঁ,
সে তাকে অ্যান্টিভেনাম দেওয়া হলো, দেওয়ার পরে মোটামুটি তার আট দশ দিন পরে মারা চলে গেল। মানে ওর শরীরটা মানে একদম কিছুই ছিল না।
ভিতর থেকে মেরে দিল আগে তাহলে।
হুম। তো এই ঘটনাটা হয়েছে।
আমার এমনিতে কোনো অসুবিধা নেই।
না, এটা তোমার তো মানে কি বলবো, এ তিনবার এই নিয়ে মোটামুটি বাইট হয়ে গেছে। হাতটা তো অনেক ফুলে গেছে না?
হুম, একবার হ্যাঁ, হাত পুরো ফুলে ফুলে আছে।
ফুলে গেছে হাতটা,
হুম, এর থেকে আরও বেশি ফোলা ছিল।
পুরা ফুলে ছিল।
হ্যাঁ, হাতটা একটু বেশি ফোলা ছিল।
হুম।
তো এই পাশটাতে পুরো কালো হয়ে গেছে, মানে এটা এখন টাইম লাগবে, বাকি আর অন্য কোথাও নেই, এইখানে দিয়েছে।
হ্যাঁ। হুম।
তো প্রত্যেকবারের মতন যেমন ভোগ করি সেরকম তো টুকু করতেই হবে।
আর আগে কোন কোনগুলাই লাগিয়েছিল, বাইট করেছিল?
আর একটা দিয়েছিল বাইট এইখানে, এটা হ্যাঁ, আর একটা দিয়েছিল পায়ের মধ্যে এইখানে।
এইটা, এইখানটা বাইট ছিল। আচ্ছা। হ্যাঁ, পায়ে একবার ছিল।
হ্যাঁ, একবার পায়ে ছিল।
হুম। আর এছাড়া অন্য কোনো আলাদা সাপের বাইট হয়েছে?
ওই অল্প স্বল্পগুলোকে করি নাই, ওগুলো তো এমনিতেই সহ্য হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
ছোটোখাটোগুলো কামড়াই, মানে যতই বড় সাপ থাক, যদি অল্প লাগে তো ওটার আমি অতটা ইয়ে করি নাই, মানে সহ্য ক্ষমতার মতন হয়ে গেছে।
হুম হুম হুম।
কিন্তু এইগুলা যখন একটু বেশি করে মাইরে দিই তখন তো হসপিটাল যেতেই হবে।
নিশ্চয়ই।
বুঝতে পেরেছিলি আমি যে আমার বিষ লেগেছে বলে নিয়ে।
হুম
আর আমি বলবো যে যাদের এইসব বিষয়ে কোনো ধারণা নেই তারা না ধরলেই ভালো হয়।
হুম হুম। আর যেমন ধরো এই Cobra সাপে বাইট হয়ে গেল, ঠিক আছে, তো Cobra সাপের বাইট হওয়ার ক্ষেত্রে অনেক মানুষের প্রশ্ন থাকে যে এই বাইটটা মোটামুটি কত সময় নেই, মানে অ্যান্টিভেনাম মানে কত সময়ের মধ্যে অ্যান্টিভেনামটা নিতেই হবে?
হুম, আমি তো মনে করবো যে আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে যদি পাওয়া যায় তাহলে যে কোনো পেশেন্ট বাঁচার সম্ভাবনাটা বেশি।
হুম। তো আচ্ছা, এখন এই যে আমাদের ব্লক হসপিটালগুলো আছে সেগুলাই পুরোপুরি অ্যান্টিভেনম পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আমাদের ঝালদাতে তো অ্যান্টিভেনমটা পুরোটাই পাওয়া গেল।
আচ্ছা আচ্ছা।
এর আগে যখন কামড়েছিল তখন এতগুলো দিয়ে নিয়েছিল, ওই কয়েকটা দিয়েছিল, আর আমাকে স্যালাইনের মধ্যে কয়েক কিছু ওষুধ দিয়ে নিয়ে আমাকে রেফার করে দিয়েছিল।
হুম হুম হুম।
কিন্তু এবারে সম্পূর্ণ আলাদা, আমাকে এবারে অনেকগুলো ইঞ্জেকশন দিয়েছে, অ্যান্টিভেনামেই মনে মনে হয় নটা না দশটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, ন দশ ফাইল অ্যান্টিভেনম দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তো এইটাই মানে মানে কি অভিজ্ঞতা হলো যে এই ধরনের বাইট মানে যারা নতুন ধরছে বা নতুন যারা এই snake রেস্কিউ করব বলছে বা এই ধরনের কাজ ধরুন করব বলছে, তাদেরকে কি বলতে চাও?
তাদেরকে কি বলবো ভাই, সাপ ধরো না, এটাই বলবো।
মানে তারা কি
আর যদি ধরবে তো নিজেকে জানিয়ে নেবে যে আমি এখান থেকে পুরো উপর যাবার আমার মানে নোটিশ আগে লিখাই নিতে হবে, নাহলে সাপের কামড়ে সাধারণত মানুষ বাঁচে নাই।
যে হ্যাঁ, যে কোনো সময় মানে হ্যাঁ। হুম।
আমি ভুলবশত বাঁচে যাই, আমি মনে করি যে আমি ভুলবশত বাঁচে যাই,
মানে হুম, এটা একটা ব্যতিক্রম,
জানি না এরপরে কি হয়,
মানে মানে এটা ভগবানের আশীর্বাদ আর মানুষের আশীর্বাদ।
যাই বলো তুমি, কিন্তু আমার মনে হয় না অন্য কেউ থাকলে হয়তো সম্ভব বটে বাঁচার বলে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ। না, আমার আমার বহু অডিয়েন্স আছে বা তোমার ভিডিও যারা দেখেছে তারা কিন্তু প্রচুর কমেন্ট করেছে, প্রচুর কমেন্ট করেছে ইউটিউবে, ফেসবুকে প্রচুর কমেন্ট করেছে যে এটা কিন্তু একটা গৌতমদার নিজের মধ্যে একটা এমন একটা গুণ আছে যে গুণটা কিন্তু মানে শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বলো, চাহে এই যে বিষটাকে মানে কন্ট্রোল করে নেওয়ার ক্ষমতাটা, এটা কিন্তু সবার দ্বারা হবে না।
হ্যাঁ,
এটা কিন্তু একটা
না সেটা আমিও কখনো কখনো অনুভব করি যে আমাকে এত জোরে কামড়াইলো, এত বিষ ঢাললো, আমি নিজেও বুঝতে পারি যখন আমার বিষটা যখন কামড়ায় তখন নিজেও বুঝতে পারা যায় যে কত পরিমাণে আমাকে দিয়ে দিল বলে নিয়ে।
হুম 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 হুম
কিন্তু আমি ফের আবার কখনো কখনো চিন্তাও করি যে আমার শরীরটা মানে ওই জিম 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 একটা হয়, তারপরে কিন্তু আমাকে যে মাথা ঘুরায় ফেলে দিল বা অন্য কোনো হয়ে গেল, আমার কিন্তু কোনোবারই আমার এরকম হয়নি।
হুম হুম হুম
ওই কিছুদিন আগে ওই যে ছেলেটাকে কামড়াইছিল সাপে, আমি ছাইনের উপর থেকে ওকে বাইর করেছিলি সাপটাকে।
হুম হ্যাঁ।
তো যে ওই ছেলেটা এসছিল আমার কাছে, হসপিটাল থেকে ছাড়া পায়নি, এসছিল।
হুম হুম
তো এই যে ওটা বলে ডাক্তাররা যতই কিছু ওষুধ দোক না কেন, ওই কিন্তু এই ঘাটা সেই সেইভাবে ঠিক হয় নাই, বুঝলে না।
হুম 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 হুম
ওই ঘাটা ওই আমি যতটুকু জানি আমার কাঁচা ওষুধ ওইটা দিয়ে নিয়ে আমি এটাকে ঠিক করি।
হুম। এটাই এখন কি লাগাইছে এটাই? এই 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 যে ব্ল্যাক পুরাপুরি কালো হয়ে গেল
এটা আমি বেশি কোনো দিই নাই, এটা এই কালোটা এখন যাবে নাই।
পুরা, মানে এটা মানে বিষটার ইহাটাই কালো। হ্যাঁ, ইস।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো বিষটাই বটে। হ্যাঁ, এ এ তবে আমি এটাতে একটা ওষুধ দিই,
হুম
শ্বেত আকন্দের দুধ, ওইটা দিয়ে নিয়েই আমি যতবার ঠিক হয়েছি, মানে এই ঘাটা আমি ঠিক করেছি ওইভাবেই।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
আর আমার কিছুদিন পরে কিন্তু আর কোনো বোঝা যায় নাই যে আমার কোনো কিছু কামড়াচ্ছিল বলে নিয়ে। যেমন এই দাগটাও ছিল, এটাও আমি কিন্তু ওই ওষুধটাই দিয়েছিলি, তবেই ঠিক আমার হয়েছিল।
ও হুম হুম
পায়েরটার সময়ও আমি ওইটাই দিয়েছিলি। তো আমার ছিল একজন একটা বুড়া, আমার গুরু হিসাবে তাকে মানতি।
হুম।
আমাকে তো সবাই মানা করে যে সাপ ধরিস না ধরিস না, কিন্তু আমি জানি নাই, আমার একটা নিজের উপর একটা জিদ আছে, আমি নিজেকেও সামলাতে পারিনি।
হুম।
কোথা থেকেও ফোন চলে আসলো তো আমি দৌড়ে চলে যাই।
হুম হুম। মানে একটা আলাদা রকমের মানে সাপের প্রতি টান আছে।
হ্যাঁ, আর তারপরে একটা টাকা কড়ির দোক না দোক এইটা মাথায় আসে নাই কখনো আমার।
হ্যাঁ।
দেখবে আমি কাউকে ধার করে নিয়েই হয়তো তেলের খরচা তেলটা জোগাড় করার জন্যে দেখবে কারো কাছে ধার করে নিলি, দে না এক লিটার দাম দে, আমি তো কাছে দিয়ে দিব।
হুম।
এবার দেখবে আমি এক লিটার তেলের দাম নিয়ে চলে গেলি ওর কাছ থেকে, তেল ভরে নিয়ে চলে গেছি, কিন্তু ওইখানে ধরার পরে দেখবে তারা আর পয়সারও নাম করলো নাই কোনো করলো, আর আমিও মানতেও পারি নাই।
হুম। হুম।
তো যাক বলি এরকমটাই চলে যাই। তো ওইরকম করে নিয়েই ওইরকম করেই চলে যাই, কোনো করার থাকে না।
মানে দিলেও তো দিল,
যাক ও আছে আমার, ও আছে আমার নাই কোনো আর।
মানে ভগবান আছে।
কেন কি আমার নিজের উপর একটা তো দৃঢ় বিশ্বাস থাকে। আমি এমনিতেই আমার মানে লোককে অতটা এই টাকা কড়ি হিসাবে মানতে ইচ্ছা হয় না,
না, অ্যাকচুয়ালি দেখুন মানে একটা জিনিস হচ্ছে যারা,
আর খরচাটাও কেউ দিল নাই।
হ্যাঁ।
নিজে গাড়ি করে এইখান থেকে গেলি, আমার নিজেরই খরচায় আমার সব কিছু আমি করেছি।
হ্যাঁ। হুম।
ওরা সেই সময় আমাকে পাঁচশো টাকা মাত্র দিয়েছিল, তো আমার গাড়ি খরচায় তো আমার এইখান থেকে পনেরোশো চোদ্দোশো নিয়ে নিবে, তো আমি নিজেই দিয়ে দিলি।
হুম। হুম। আবার অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স লাগলো, ওষুধপত্র।
হ্যাঁ সব কিছুই।
হুম।
হ্যাঁ, ওই জন্যে আর কারো কাছে রাগও লাগে নাই, কি আর রাগ করে হবে। আমি তো নিজের থেকে গেছি ওর বাড়ি, ও আমাকে কল করলো, আমি চলে গেলি।
হ্যাঁ। হুম হুম।
এবারে ওর দায়িত্বটা ও নিজে করবে না, তো আমি আর কি করতে পারি।
হুম হুম।
তবে উচিত যে আমি যখন এত দূর থেকে যাচ্ছি তখন ওকে দেওয়া উচিত।
হ্যাঁ। হুম।
আমারও তো খরচা আছে, আমি কি করেছিলাম, আমার তো আর কেউ নাই, আগে পেছে আমার কেউ নাই, ওইরকমভাবে আমাকে চলতে হয়।
নিশ্চয়ই, এত বড় একটা দায়িত্ব। হুম।
আর আমার সেরকম কোনো কাজ নাই যে আমি কোনো রোজগার করি বলে নিয়ে, আমি এরকমটাতেই চলে যাই আমার।
হুম। হুম।
হয়তো দেখবে কখনো কেউ হাত মচকা পা মচকা এসবগুলা সারাতে আসে, তারা তো দশ বিশ টাকা যা মনে হয় ওইরকমভাবে দিয়ে দেয়, আমার সেরকমটাই চলে যায়। বেশি আমার কোনো খরচাও নেই, টুকটাক ওইরকমভাবেই আমার চলে যায়।
হুম।
তবে দেওয়া উচিত, লোক দেয় না, মাগারও ইচ্ছা নেই।
না, যারা ভিডিওটা দেখছে তাদের কাছে আমাদের মানে অনেক মানে রিকোয়েস্ট থাকছে আর অনুরোধ থাকছে, যারা ভিডিওতে এ ধরনের ভিডিও দেখছো এবং ভিডিও দেখে পরে যারা আমাদের মতো ছোট ছোট বড় বড় যারা snake লাভার snake রেস্কিউয়ারকে ডাকো, অন্তত তাদের হাত খরচার জন্য বা পারিশ্রমিক নাই বলছি যে আমি তাদেরকে যে পরিশ্রম হয় বা তাদের যে দায়িত্বটা পালন করে তার মূল্য না, না আর এটার কোনো আমাদের ইয়াও নাই, কিন্তু একটা হ্যাঁ
না, আমাদের তো আর কোনো সরকারি চাকরি না, নিজের একটা ইচ্ছাই ধরি। হ্যাঁ, কেউ যাতে বিপদে না পড়ে থাকে, নাহলে রাতের ঘুম কাড়িয়ে নেবে।
হ্যাঁ
কেউ যদি রাতের বেলায় সাপ দেখে নিজের বাড়িতে, তো তার যে ঘুম হবে আমার তো মনে হয় না সে ঘুমাতে পারে বলে নিয়ে।
হুম হুম
কিন্তু একটা এটাও জিনিস দেখেছি, যতক্ষণ না তার বাড়ির থেকে সাপটা বাইর করছি তখন ততক্ষণ পর্যন্ত ফোন বলো, খাতির বলো, সব কিছুই সে করবে।
না না হুম
কিন্তু যাহা তোমার সাপ উদ্ধার হয়ে গেল, তারপরে কিন্তু তুমি কিসে করে যাবে, সাপটা কিসে কোথায় জঙ্গলে ছাড়বে, কেমনভাবে ছাড়বে, কেউ দেখতে আসে নাই।
হুম
তুমি গাড়িয়ে যাও না চলে যাবে, এটাও কেউ তোমাকে তখন দেখবে নাই।
হুম
ওইগুলোকে নিজেকেই রিস্ক নিয়ে নিতে হয়।
না সত্যি এই জিনিসটা হয়, অনেক জায়গায় আমিও গেছি, মানে এই জিনিসটা হয়, সাপটা যতক্ষণ তার বাড়িতে থাকবে ততক্ষণ সে কিন্তু তোমার পিছু ছাড়বে না, অনেক খাতির যত্ন, অনেক ভালো ভালো কথা, মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু সাপটা যখন তোমার হাতে চলে আসলো, তুমি যখন ওকে ডিব্বার মধ্যে নিয়ে নিলে, সেই পরে আর তোমার সঙ্গে কোনো যোগাযোগ, এবার তুমি যাবে কিভাবে, কিভাবে আসিছো, কী করবে, আর কোনো ইয়ে নেই না।
হুম, একদম। হ্যাঁ, আর আর কেউ থাকবে কি না পাশে তোমার, তখন তোমার পাশেও থাকতে চাইবে না। তার মনে হয় যে আমি টাকাটা টাকা মাগবো, তার জন্যেই এটা সে দূরে দূরে থাকে।
হুম হুম
হুম, তার আগের দিনে এই টুপিটাতে কামড়েছিল, দেখো কতটা বিষ রেখেছে।
এইখানে কেমন হয়েছিল?
তার আগের দিনের যে সাপটা ধরেছিলি, তো টুপিটা দিয়েছিলি, এই দেখ সাদা করে দিয়েছে পুরো একদম অ্যাসিডের মতন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কালারটাই চেঞ্জ করে দিয়েছে তা। হুম
টুপিটার ভিতরটা দেখো,
ইস বাবা রে বাবা, এপার থেকে ওপার পার করে দিয়েছে।
হুম, কতটা। হ্যাঁ, আর যত সব সাপের রাগ থাকে আমার টুপির উপরেই।
হ্যাঁ, অনেক বাইট করেছে টুপিটাতে।
হ্যাঁ, বহুত বাইট করে।
এই তো এখানে যেমন ভুল করে দিয়েছে, এই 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 তো।
হুম, হ্যাঁ, হুল করে দেয়, হুল করে দেয়। আমিও টুকুটুকু দেখতে হয় আমাকেও।
হ্যাঁ
তো একটা জিনিস কি, লোক তো আমাকে অনেকে মানা করে। আজ আজকেই সকাল থেকে নাই বেশি তো আমার যারা আমাকে ভালোবাসে, অবশ্যই আমি জানি আমাকে অনেকজন ভালোবাসে, আর সেই ভালোবাসার খাতিরেই আমিও এই ধরাধরি করি।
হুম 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 হুম
তো এমন কেউ নাই, সবাই বললো ভাই তুই ছেড়ে দে, তুই ভাই কি তোর রোজগার, কি তোর লাভ, তোকে তো টাকা কড়িও দেই নাই, তাও তুই এরকম করে লাগে থাকিস কেন?
হুম হুম
একবার নাই দুবার নাই তিনবার খাই গেলি, তোর নিজেরই খরচা করিস, কি তোর ফায়দা? এটা তোকে ধরতে হবে কোনো মানে আছে?
হুম হুম
আমি তো তাকেও কোনো জবাব দিতে পারি নাই।
হুম
তো আমি তো নিজের মনের ভিতরে যেটা আমার আছে সেটা আমার থেকেই যাই।
হুম হুম
তবে তারা বলে কোনো ভুল বলে নাই, আমাকে ঠিকই বলে, বেকার ধরে কি হবে।
হুম
কিন্তু আমার মন বলে যে আগের তুলনায় এখন মানুষের সাপ মারে নাই।
না, অনেকটাই সাপ পয়েন্ট এটা।
আমার সব থেকে বড় একটা পাওনা ওইটা বটে যে আমার এরিয়ার মধ্যে কেউ এখন আর সাপ মারে নাই, সবাই চেষ্টা করে যে মারবো নাই।
হুম। না। হুম। হুম।
অনেক আছে যারা আমি হয়তো নাই, তো তারা কি করে আমাকে ফোন করে দেখলো আমি যদি নাই কি, তো ওরা বলে দিই যে দেখ কোনো একটা ব্যাপার কর না, একটা হাঁড়ি রেখে দে, হাঁড়িটা যখন এই রেখে দিবি হয়তো ঢুকে যাবে, তখন কোনো উপর থেকে ঢাকা দিয়ে দিবি।
হুম। হুম। হুম।
আমি অনেকেই বলে দিই, তারপরে আমি যখন পৌঁছিব তখন ধরবো।
হুম।
এরকম করে অনেকজনেই করে তো, কিন্তু মারে নাই। আর আগে কি করতো, প্রায় সাপকে দেখে মারে দিল, ইয়ার বাড়ি ঢুকেছে দেয়া মারে।
হুম।
এখন কিন্তু সেটা আর হয় না, আর মারে নাই সাপ।
হ্যাঁ, এটা অনেকটা কমে গেছে।
আমার কিন্তু সেটাই আমার পাওনা, আর কি বড় পাওনা নেবে
তো গৌতমদার জীবনের অনেক দুঃখের কাহিনীও শুনলেন এবং তার রেস্কিউ করার যে ইহাটা সেটাও শুনলেন। তো ছাড়বে না।
না, তবে ছাড়বো নাই না। আমি জানি সবাই বলে যারা সাপ ধরে তারা সাপেই লেগে, আমিও হয়তো অপেক্ষায় থাকব।
হুম।
আমি সিরিয়াসলি, আমার কিন্তু মনের একটা ভিতরের কথা বলে,
হুম। হুম।
সবার কাছে তো প্রিয় হতে পারবো না, তো যাই হই, কিন্তু আমারও একটা জীবনের উদ্দেশ্য আছে, আমি যতদিন বাঁচে থাকবো আমি যত পারবো তো চালাই যাবো, এটাকে ছাড়ার মতন অবস্থায় নাই আমি।
না।
আমাকে যেদিন আমি পরশু দিন হসপিটাল থেকে যখন ছাড়া পাই, মানে তখনও ছাড়া পাইনি, মানে আমাকে শুধু ডাক্তার বলেছে যে তোমাকে বিকালে ছেড়ে দেওয়া হবে।
হুম। হুম।
তো আমি জিজ্ঞাসা করেছি ডাক্তারকে, স্যার আমার তো চব্বিশ ঘন্টাও মনে হয়নি।
হুম।
বলছে বাপ তোমার কি চব্বিশ ঘন্টা, তুমি তো এত তাজা আছো, তোমার তো সব কিছুই ঠিক দেখতে পাচ্ছি, কি করে সহ্য করে আছো, তোমাকে রাখি কি করবো বলো, তোমার এমনি ডোজ ডোজগুলো সব পূরণ হয়ে গেছে, আর তোমার কোনো কোনো কিছুর অসুবিধা নেই।
হুম। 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 হুম।
আমি বলি তাহলে ঠিক আছে। আর সেই সময় একটা ফোন এসছে, এই আমাদের সামনের গ্রামটা দরদা, বলছে তিনটা আছে, এক কাছে তিনটা আছে।
হুম। হুম। হুম।
আমি বলি হ্যাঁ ভাই, তো আমাকে হসপিটাল ছাড়বে তবে তো আমি যাবো।
হ্যাঁ।
তো যাই হোক, ওরা কী করলো জানি নাই, খবরও লি নেই। হুম,
তো যাই হোক, গৌতমদার মানে জীবনের এক অধ্যায়।
ঠিক আছে, সবাইকে নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকো।
হুম।
হুম,
তো এই হচ্ছে গৌতমদার জীবনের একটা অধ্যায় শুনতে পারলেন। আর আশা করি আপনাদের ভিডিওটা শুনে, ভিডিওটা দেখে অনেকটা ধারণা হয়েছে যে snake রেস্কিউটা কতটা একটা জটিল, একটা একটা চ্যালেঞ্জপূর্ণ কাজ। আর সেই কাজটা কিন্তু যারা করি বা যারা করছে তারা কিন্তু কতটা দায়িত্বপূর্ণভাবে করে এবং নিজের জীবনকে ঝুঁকি রেখে নিয়ে করে। আর যাদের বাড়ি থেকে সাপগুলো উদ্ধার হয় তাদের অন্তত দায়িত্ব থাকে কম করে, যখন তার কোনো বাইট হয় বা সে যদি সেই রকম কোনো অসুবিধায় বা বিপদে পড়ে তো তাকে দেখা উচিত বটে, তার এটা একটা প্রাথমিক দায়িত্ব বটে।
না দেখা উচিত,
এমন নয় যে তার বাড়ি থেকে সাপটা উদ্ধার হয়ে গেল তার দায়িত্ব পুরো শেষ হয়ে গেল, এটা নয়।
এটাই না, এটা প্রায় হচ্ছে আর কিন্তু একবারের জন্য
এটা আর এটা দুঃখটা ওই জায়গায় লাগে। দুঃখটা কখন লাগে? যখন তার বাড়ি থেকে সাপ উদ্ধার করতে যায় কোনো snake লাভার বা snake রেস্কিউয়ার বাইট খায়, তখন কিন্তু সে পাশে দাঁড়ায় না, সেই সময়টা খুব দুঃখ লাগে।
না।
দেখো
যে যার জন্য করতে গেলাম আর সেই পাশে নেই।
না, যখন সাপ ধরবে তখন তোমার যদি এই বাইট খেলে, বাইট খেলে সবাই তোমার ভুল ধরবে, তোমার এই ভুল ছিল ওই ভুল ছিল, অনেক ধরনের ভুল দেখাবে।
হুম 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 হুম
তো হয়তো আমরা ধরি, থাকতেই পারে, আমাদের ভুল হতেই পারে, ভুল হতেই পারে।
হুম দেখো, কাজ করতে গেলেই ভুল হয়, যারা কাজ করে না তাদের ভুল হবে কোথার থেকে?
তবে তো ওই আমার যে ওটার উপর যে একটা ইয়ে আছে, জানা জানা আছে, সাপের চরিত্র হিসাবে কিছুটাও তো জানি, তো তবেই ধরতে যাই।
হুম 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 হুম
তো যে যতই ভুল ধরুক কোনো করার থাকে না আমাদের। হুম, ঠিক আছে,
ঠিক আছে। তো এটা হলো গৌতমদার বাড়িটা, দেখতে পাচ্ছেন। তো গৌতমদা এখন মানে কি বলবো, জীবনীটা জীবনীটাই নিজে একা কিন্তু জীবনযাপন করে চলেছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, ঠিক আছে।
আর এইভাবেই কিন্তু মানুষের জন্য এবং আমাদের প্রকৃতির জন্য কিন্তু কাজ করে চলেছে, যার জন্য মানে ভালো লাগে। আর প্রচণ্ড মানুষ কিন্তু তাকে ভালোবাসে, আমরাও ভালোবাসি। আর অ্যাকচুয়ালি বলতে গেলে গৌতমদার কাছ থেকে অনেক কিছু snake রেস্কিউ সম্পর্কে আমি শিখেছি, জানেছি, একদম হাতে করে দেখাইছে কিভাবে ধরতে হবে, কিভাবে কি করতে হবে, সমস্ত কিন্তু একদম হাতে ধরে ধরে শিখাইছে। এটার জন্য আমি সবসময় তার কাছে ঋণী আছি, সব দিন ঋণী থাকবো। তো অ্যাকচুয়ালি বলতে গেলে মানে সেই আমার snake রেস্কিউয়ের একটা গুরুদেব রকম বটে। তো যার জন্য প্রচণ্ড শ্রদ্ধা করি, ভালোবাসি। আর যে কোনো অসুবিধায় যখন কোনো কিছু শুনি তখন কিন্তু অনেক ব্যথা পাই, অনেক কষ্ট পাই, যার জন্য কিন্তু বারবার ছুটে আসি। তো আমার প্রিয় মানুষটাকে একটু মিষ্টিমুখ করাবো ভাবছি। তো
তা মিষ্টি মুখ কী করে করবো, আমার হাতে তো অবস্থা ঠিক নাই।
আচ্ছা আচ্ছা, তো হুম, তো
আর তুমি দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এটুকু রাখো। হুম, তো খুব ভালো লাগলো গৌতমদা, বুঝলে?
হুম,
আর হ্যাঁ নিশ্চয়ই,
তুমি কেয়ার নিয়ে ধরো, আমি কেন কি আমার তো কোনো আগে পিছে কেউ নাই যে আমার তো চিন্তা লাগে বলে নিয়ে, তবে তোমার তো ছেলে বলে আছে, তার জন্য তোমাকে একটা কথা বলবো, তুমি একটু সাবধানেই থাকবে।
না না নিশ্চয়ই, হ্যাঁ
কেন সাপ ধরছো মানে সাপ কামড়াবে।
হ্যাঁ,
আমি আমি যতটা জানি, আর আমিও তো কাউকে ফলো করেছি তবেই আমি সাপ ধরতে শিখেছি।
সাপ নিশ্চয়ই, হুম
তা আমি এই এমনি নয় যে আমি সবাইকে ফলো করে চলছি বলে, আমার একজনই আমি জানি, ওই গুরুকে আমার বাস মনের ভিতরে রেখে নিয়ে ওর প্রত্যেকটা জিনিসকে আমার মাথার মধ্যে ঢোকা আছে।
হুম হুম যাক, ভালো লাগলো।
যাক, সবাই ভালো থাকো।
আর আপনাদেরও ইনি এখন সুস্থ আছে, পুরোপুরি সুস্থ আছে, কয়েকদিনের মধ্যে আবার ফিল্ডে ফিরছে। দেখা হবে নতুন রেস্কিউ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি শম্ভু, আর আমার সাথে আছি Goutam da. Tata, bye bye.